তারা যদি সবসময় লাইমলাইটে থাকে, অ্যাপারেন্টলি ডিসিশন মেকিং গুলো তারাই নিয়ে থাকে, এটা কি কোনো সিগনিফিকেন্ট ঘটনা না?
ফুল বিএনপি আগে যেরকম ছিল ঠিক ওই অবস্থানই আছে। এটা এখনো সেই ওই ক্লায়েন্ট পেট্রন যে পলিটিক্যাল যারা কালচার সেখানেই আছে। এই এই যে এই যে বুর্জুয়ার যে ধারণা ধারা সেটাই আছে, সেটা রিফ্লেক্টেড হয়েছে, খুব দারুণভাবে রিফ্লেক্টেড হয়েছে তার হচ্ছে যে এই নমিনেশন পেপার।
তাইফ আহমেদ, আপনার কাছে একটু জেনে নেই, সেটি হচ্ছে যে ব্যারিস্টার নওফেল জমির যেটা বললেন যে বিএনপিতে ভারত পন্থী বা ভারত বিরোধী গ্রুপ থাকতে পারে, কিন্তু ডিসিশন মেকিং এ বা বাংলাদেশের রাজনীতিতে এটা বিরাট কোনো ইম্প্যাক্টের কোনো জায়গা নেই। আপনি কি সেটার সাথে একমত? কনটেক্সট হচ্ছে যে চব্বিশের যে গণ অভ্যুত্থানটা হলো বা বিপ্লবটা বাংলাদেশে হলো, সেটা কিন্তু অনেকেই দেখেন যে ইন্ডিয়ান হেজিমনি গত ষোলো বছরে বাংলাদেশকে শোষণ করার যেই ইন্ডিয়ান প্ল্যানগুলো প্রকাশ হয়ে পড়ছিল, ট্রানজিট দিয়ে দেয়া, সেনাবাহিনীকে পিলখানা ঘটনার পরে আত্মীকরণ করা, বাংলাদেশের স্বাধীন পররাষ্ট্র নীতিটা অনেকটাই কেড়ে নেয়া, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো ছাত্র জনতা যেই তরুণরা জীবন দিয়েছে, তারা অনেকটা ইন্ডিয়া হেজিমনির বিরুদ্ধে জীবন দিয়েছে। এখন বৃহৎ দল হিসাবে যারা ক্ষমতায় যাবে বলে ধারণা করা হচ্ছে বিএনপি, তাদের মধ্যে যদি এখন ইন্ডিয়ান পন্থী হিসেবে যারা পরিচিত, তারা যদি সবসময় লাইমলাইটে থাকে, অ্যাপারেন্টলি ডিসিশন মেকিং গুলো তারাই নিয়ে থাকে, এটা কি কোনো সিগনিফিকেন্ট ঘটনা না যেটা ব্যারিস্টার নওফেল জমির বলছেন? আপনার মতামতটা কি?
জি, thank you. আমি ওই এই প্রশ্ন আপনার প্রশ্ন উত্তর দেওয়ার আগে আমি একটু আগে ওই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে যে আলোচনাটা হলো এটা নিয়ে আমি একটু খুব ছোট্ট করে একটা একটা আউটলাইন দিতে চাই। সেটা হলো যে এই এই যে পোস্ট জুলাই এবং প্রি জুলাইয়ের যে রাজনৈতিক পার্থক্যটা, সেটা হলো যে এটা একটা এই পার্থক্যটা তো অটোমেটিক্যালি হবে না, এটা আমাদেরকে আমরা পাবলিক স্ফিয়ারে যারা আছি রাজনৈতিক দল এবং যারা এই যে ডিসকোর্স তৈরি করছে তাদেরকে এটা করতে হবে। এবং সেখানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের মূল যে স্পিরিটটা সেটা হলো যে, এবং পুরাতন যে রাজনৈতিক বন্দোবস্ত সেটা ছিল, পুরাতন রাজনীতি ছিল চালাকির রাজনীতি, পলিটিক্স অফ এক্সপিডিয়েন্সি এবং পাওয়ার পাওয়ার স্ট্রাগল, সেখানে শুধু ক্ষমতায় যাওয়ার জন্য। কিন্তু এখন যেটা পোস্ট জুলাইয়ের যে রাজনীতি সেটা হওয়া দরকার প্রো পিপল, যেরকম ভাবে ব্যারিস্টার নওফেল জমির ভাই বললেন, খুব কারেক্টলি বললেন যে খুবই রাজনীতিটা হবে একদম আমার আমার কনস্টিটিউয়েন্সি হবে, আমার চিন্তাধারা সবকিছু হবে একদম মানুষকে কেন্দ্র করে। এবং এই সমস্যাটা যদি মানে এবং এই এইটা যদি আমরা সমস্ত রাজনৈতিক দল যদি এই ফিলসফিটা ধারণ করতে পারতো, তাহলে ব্যারিস্টার নওফেল জমির ভাই এর আগে প্রথমে যে দুই রাজনৈতিক দলের মধ্যে সমঝোতার কথা বলছিল এবং একটা এন্টি আওয়ামী লীগ একটা অটো একটা অ্যালায়েন্স থাকার কথা ছিল, সেটা ইজিলি গঠন করা সম্ভব ছিল। কিন্তু আদতে যেটা ঘটছে বাংলাদেশের রাজনীতিতে, ওই প্রি যে জুলাইয়ের যে রাজনৈতিক কালচার সেটা এখনো রয়েই গেছে, খুব ভালোভাবেই রয়ে গেছে, প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যেই রয়ে গেছে। সে যে কারণে সবাই এখন ওই যে পাওয়ার স্ট্রাগলের মধ্যেই এখনো আছে। এবং আহ বিএনপির যে যখন বিএনপির বিষয়ে যখন ক- কথাটা বলতে আ ব্যারিস্টার নওফেল জমির ভাই বললেন যে আমরা ওই ওইটার দিকে যাচ্ছি, কিন্তু আমরা তো ওভারনাইট চেঞ্জ করতে পারবো না, it's taking time. কিন্তু symptoms are not saying so. এখানে যে সিমটমস গুলো আছে, সিমটমস বলছে যে এখানে ফুল বিএনপি আগে যেরকম ছিল ঠিক ওই অবস্থানই আছে। এটা এখনো সেই ওই ক্লায়েন্ট পেট্রন যে পলিটিক্যাল যারা কালচার সেখানেই আছে। এই এই যে এই যে বুর্জুয়ার যে ধারণা ধারা সেটাই আছে, সেটা রিফ্লেক্টেড হয়েছে, খুব দারুণভাবে রিফ্লেক্টেড হয়েছে। তার হচ্ছে যে এই নমিনেশন পেপার আপনি খুব ভালো করে <clears throat> খেয়াল করবেন। আমি বিএনপির রাজনীতির একেবারে খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিলাম ওয়ান ইলেভেনের সময়, যখন আমি বিএনপি কভার করতাম। সো তখন
আপনি আপনি তখন কোন পত্রিকার হয়ে বিএনপি কভার করতেন?
তখন আমি নিউ এজে ছিলাম। তখন আমি নিউ এজ পত্রিকায় কাজ করতাম।
জি।
সো সেটা সেটা খুব ভালো করে এবং আ আ নওফেল জমিরের ব্যারিস্টার নওফেল জমিরের ভাই নওশাদ জমির সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। সেই সময় তিনি ভালো করে দেখেছেন যে আমি কিরকম ভাবে বিএনপির পলিটিক্স এর সাথে ছিলাম বা I mean cover করেছি, দেখেছি। সো সেই সময়ে দেখেন, একটা দলের যদি এরকম হয় যে একটা দলে আমার সঙ্গে কেউ একজন বিট্রে করেছে, প্রকাশ্যভাবে আমার বিট্রে করেছে একদম, এবং বিট্রে করার পরে তার কোনো অনুতপ্ততা নাই, বরং সে তার কন্টিনিউয়াসলি সেই ওই পজিশনই ধরে আছে, বিভিন্নভাবে সেটা প্রকাশ পাচ্ছে, এবং তাকে যদি আমি আবার দলভুক্ত দলের মধ্যেই নিচ্ছি, সেটা কি ধরনের রাজনীতি আমি বুঝি না। আচ্ছা, সেটা তার ইন্টারনাল ব্যাপার, গেলাম বুঝলাম যে না ঠিক আছে ওকে, কিন্তু এক্সটার্নাল যে যেই যে মানি পলিটিক্সটা, যে যে কথাটা বলতেছিলাম, ক্লায়েন্ট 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 পেট্রোল যে রিলেশনশিপ, এটা আপনি যদি খুব ভালো করে দেখেন যে আ যে নমিনেশন গুলো হয়েছে সেখানে ত্যাগী নেতারা সেখানে বাদ গেছে, এবং যারা একেবারে গ্রাসরুট লোক লোকজনের সাথে যাদের সম্পর্ক, এবং যারা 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 মূলত টাকা দেওয়ার ব্যাপারে টাকা দিতে পেরেছে, এবং এখানে খুব ভালো অভিযোগ আছে। এবং গত গতকালকে না গত পরশুদিনের নিউজ আসছে যে বিএনপি আবার হচ্ছে যে এই নমিনেশন নিয়ে চিন্তা করছে, তারা আবার সার্ভে করবে, কারণ হচ্ছে যে অলরেডি এরকম অভিযোগ আসছে, বিভিন্ন জায়গায় বিদ্রোহ হচ্ছে, সো ওই নমিনেশন বাণিজ্যের অভিযোগ আসছে। সো যে জিনিসটা আমি বলতে চাচ্ছি, এই কথাটা আমি ডিটেলসে না গিয়ে যে কথাটা বলতে চাচ্ছি, এই রাজনৈতিক কালচারটা বিএনপির মধ্যে এখন ওই অবস্থায় আছে, এবং এখান থেকে বেরিয়ে আসার কোনো স্কোপ বা কোনো সিগন্যাল আমরা বিএনপির কাছে থেকে পাই নাই। আর যে Indian pro Indian anti Indian যে যে কথাটা বলা হলো, যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে যে হ্যাঁ, এটা একেবারে ওয়েল পারসিভড এবং widely perceived in the public sphere যে বিএনপি এখন বা ভারতের দিকে ঝুলে গেছে, ভারতের হেজিমনির যে পাওয়ার যেটার বিরুদ্ধে জুলাইয়ের অভ্যুত্থান হয়েছে এবং তাদের কথা তাদের দিকে ঝুঁকে গেছে। কিভাবে? হ্যাঁ, এটা কিছুটা মানে খুব কিছুটা সেন্স মেক করে যে হ্যাঁ, তারা যখন ক্ষমতায় আসবে তখন প্রতিবেশী দলের সঙ্গে তারা একটা ভালো সম্পর্ক রাখতে হবে, কিন্তু সেই সম্পর্কটা কিরকম হবে সেইটার একটা এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এই জায়গায়। এটা কি আমি কি তার কি সাবসার্ভিয়েন্ট হয়েছে আওয়ামী লীগের মতো করেই ওয়ার্ক করব, নাকি আমি একটা কি বলে ইকুয়াল ফুটিং এর উপরে দাঁড়িয়ে দুই দেশের সম্পর্কের কথাগুলো বলবো? সেই জায়গাগুলো বিএনপির অবস্থান খুব স্পষ্ট নয়। এবং আমরা যখন এই বিএনপির বিভিন্ন কার্যক্রম দেখব, বিচার নিয়ে, তারপর হচ্ছে ইয়ে নিয়ে বা অ- সংস্কার, বিচার সংস্কার আর হচ্ছে আ এই জুলাই সনদের যে যে বিএনপির যে রোলটা এটা খুবই আ খুবই আশাহত করেছে আমাকে বিএনপি।
সংস্কার।
এবং আমি আমি যেটা খুব সহজেই ভাবি যে বিএনপি এবং জামাত যদি একভাবে এককভাবে একটা ফুটিং এর উপর দাঁড়িয়ে এই এই কাজগুলো করতে পারত সবগুলো একসাথে, তাহলে বাংলাদেশ অনেক দূর এগিয়ে যেতে পারত। কিন্তু সেটা হয় নাই। শুধুমাত্র বিএনপি এবং জামাতে এবং এই এই এখানকার মূল দায়টা হচ্ছে যে বিএনপির উপরেই পড়বে। কারণ হচ্ছে যে B N P is the leading political party, the biggest political party now in Bangladesh. So তাদেরকে এই দায়িত্বটুকু নেওয়া দরকার ছিল। তাদেরকে সংস্কারের দায়িত্বটা এগিয়ে নেওয়া দরকার ছিল। তাদেরকে জুলাই সনদের ব্যাপারে জুলাই সনদটাকে আরো ইফেক্টিভ করার জন্য। আ যদি আমি মনে করি জুলাই সনদ যেটা যেটা এখন আমরা দেখছি, যেটা পেয়েছি খুব বেশি কার্যকর না। তারপরেও ওই আ ভালো।
জি, আ- আ- আমরা এই বিষয়ে আমরা এই বিষয়ে কথা বলব।
তো
জনাব তাইব আহমেদ, এই বিষয়ে আমরা কথা বলব।